আজকে আমি ব্রয়লার মুরগির চামড়ি, ডানা এবং আলু পটল দিয়ে রান্না করব। তো শুরুতে একটা কড়াইতে তেল নিয়েছি, তেল গরম হওয়ার পর পটল নিয়েছি। এরপর পটলটাকে সুন্দর করে ভেজে নিব। তো এটা এভাবে নাড়াচাড়া করব, তারপর দেখবেন এক পর্যায়ে হয়ে এসেছে। তারপর এটা উঠিয়ে নেব। এরপর আগে থেকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি রঙের মতো ভেজে নিব। এরপর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে একটু নেড়ে দিবেন। এরপর দিয়েছি শুকনো মরিচ এর গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিবেন, যদি নিচে লেগে যায় তাহলে একটু সামান্য পানি দিয়ে দিবেন। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিব, এক চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। যেহেতু এখানে ব্রয়লারের চামড়ি রান্না করব তাই গরম মশলার গুঁড়োটা বেশি লাগবে। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এরপর দিয়ে দিব একটু পানি, তাহলে এটা কষাতে অনেকটা ভালো হবে। এভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। এরপর এখানে আমি দুটো রসুন দিয়েছি, এগুলোকে কষিয়ে নেব সুন্দর করে। এরপর দিয়ে দিব চামড়ি, এগুলো রসুনগুলোর সঙ্গে কষাতে হবে, একটা সুন্দর করে কষাতে হবে আর হালকা করে একটু পানি দিতে হবে। এটা পানি দেওয়াটা আমি দেখাইনি। তারপর এটা কষানো হয়ে গেলে এটাতে আলুগুলো দিতে হবে। তারপর আলু দেওয়ার পরও এটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। হালকা একটু পানি দিব, প্রথমে যেরকম পানি দিয়েছিলাম আমি পেঁয়াজ রসুনগুলোতে, ঠিক সেরকম ততটুকু করে দিবেন। এরপর এটা যখন হয়ে আসবে তখন পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দেওয়ার পর এটা সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢেকে দিব। তারপর এটা যখন পানি একদম শুকিয়ে যাবে তখন আবার ফিরে আসব। এ দেখুন এটা পানি শুকিয়ে গেছে, তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এটা ঠান্ডা হলে, যখন ঠান্ডা হবে তখন কিন্তু তেল বের হবে তরকারি দিয়ে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল বের হয়েছে কিছুটা। আরও যখন ঠান্ডা হবে তখন আরও তেল বের হবে। তো বন্ধুরা রান্না করে খেয়ে দেখবেন, এভাবে ভালো লাগবে। ডানা চামড়িগুলোর থেকে পটল, আলু আর রসুনগুলোই কিন্তু বেশ মজা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে।